হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সে আমার বন্দিনী, লিখেছেন তাসনিয়া হুসাইন। চারদিক ধোঁয়ায় ঢেকে আছে। চারদিকে দাঁড়িয়ে থাকা শতাধিক গার্ডের চোখে আতঙ্কের সাথে লেগে আছে প্রস্তুতির ছাপ। এই মুহূর্তে তারা সবাই অপেক্ষা করছে একমাত্র ব্যক্তিটির জন্য, মাফিয়া বস রাজবীর আলভারেজ। কেউ কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছে না, কারণ জানে সে কথা বলার অধিকার একমাত্র তার। এক এক করে সাদা কালো একাধিক সেডান ও ব্ল্যাক বুলেট প্রুফ এসইউভি এসে থামে গেটের সামনে। গাড়িগুলোর গ্লাস কালো, ভেতরে দেখা যায় না, কিন্তু যারা জানে না তারা বোঝে এখন আসছে মাফিয়া লিজেন্ডদের দল। প্রথমে নামে নিকো রামিরেজ, রাগে ফেটে পড়া মুখ। তার পেছন পেছন ডিয়েগো, ঠান্ডা মেজাজের এক দক্ষ মস্তিষ্ক, যার হাতে গার্ড অপারেশন থাকে। তারপর নামে মেটিয়াস, বীর ছায়ার মতো বিশ্বস্ত তার ভয়ঙ্কর সব লোক। তাদের চোখে পড়ে দূরে থাকা বোরখা পরা মেয়েটার ওপর। পুরো শরীর ঢাকা, এমনকি চোখ পর্যন্ত কাপড়ে আচ্ছাদিত। দাঁড়িয়ে আছে মাথা নিচু করে। নিকো তখনই রেগে সামনে যেতেই উদ্যত হয়, কিন্তু ডিয়েগো দ্রুত সামনে এসে দাঁড়ায়। কাঁধে হাত রেখে গম্ভীর কণ্ঠে বলে, থামো, বস আসছে, সে নিচে দেখবে। নিকোর পা থেমে যায়, কিন্তু রাগে হিসহিস করতে করতে সামনে তাকিয়ে আছে সে। কিছুক্ষণের মধ্যে আরও একটি গাড়ির শব্দ শোনা যায়। সবার দৃষ্টি তখন গেটের বাইরে গর্জনের মতো শব্দ করে আসতে থাকা গাড়ির দিকে। বড় একটা ব্ল্যাক এসইউভি ধুলো উড়িয়ে এসে থামে। গাড়ির দরজা খুলতে প্রথমে দেখা যায় একজোড়া কালো বুট, তারপর নিচে নেমে আসে বীর। কাঁধ পর্যন্ত এলোমেলো চুল, গভীর লালচে চোখে নির্ঘুম চোখ, রাগ আর অস্থিরতা মিশে এক ভয়াবহ বীভৎস রূপ ধারণ করেছে। কালো শার্টটা বুক অবধি খোলা, বেটের মধ্যে গোজা গাঢ় কালো রিভলভার। তার উজ্জ্বল শ্যামবর্ণ মুখটা এতটাই কঠিন, এতটাই ভয়াবহ যে চারপাশ হিম হয়ে যায়। দাড়িগুলো গুছানো নয়, সে যেন রক্তের তৃষ্ণায় পাগল এক শিকারীর মুখচ্ছবি। বীর কারো দিকে না তাকিয়ে সোজা এগিয়ে যায় সেই মেয়েটির দিকে। চারপাশে নিস্তব্ধতা। মেয়েটি দাঁড়িয়ে আছে নিঃশব্দে, হাত, চোখ, মুখ সব ঢাকা। তাকে দেখে কিছু বোঝা যাচ্ছে না। বস্তার মতো বরখা পরনে। বীরের মনে হলো এটা ঈশানা, তবুও বীর সামনে এগিয়ে দাঁড়ায়। তার ভয়াল কণ্ঠে বলে, মুখ খোলো। চারপাশে দাঁড়িয়ে থাকা মাফিয়ারা নিঃশব্দে দাঁড়িয়ে আছে। মেয়েটির ঠোঁট কাঁপছে। সে জানে এই পুরুষটির রাগ মানে মৃত্যু। এরা মাফিয়া। সে তার কিছু না ভেবেই হাত দিয়ে মুখের কাপড় নামিয়ে নেয়। বীরের চোখ যেন আগুন জ্বলে ওঠে। না, এটা ঈশানা। একটা গম্ভীর নীরবতা ভেঙে পেছন থেকে নিকোর মুখ থেকে বের হয় রাগে, এবারও পেলাম না। বীর পেছন ঘুরে দাঁড়ায়, তার মুখে রাগ স্পষ্ট, আগ্নেয়গিরির ছাই। যত সময় যাচ্ছে সে তার মাত্রা হারাচ্ছে। কোনো শব্দ না করে সে তাকায় মেয়েটির দিকে। চলে যা, তোকে আমরা খুঁজছিলাম না। বীরের কথা শেষে মেয়েটি দৌড়ে চলে যায়। বীর দাঁড়িয়ে নীরবতা গিলে নিচ্ছে তাকে। তার বুকের ভেতরে ধ্বংস চলতে থাকে। পেছনে থাকা কেউ এগিয়ে আসে না, কেউ একটি শব্দও করে না। সবাই জানে বীর এখন আগুন হয়ে আছে। এই আগুন যার মুখোমুখি হবে সে শেষ হয়ে যাবে। বীর দুহাত মুষ্টিবদ্ধ করে দাঁড়িয়ে আছে। এত ব্যর্থতা সে মেনে নিতে পারছে না। বীর এখন নিজেকে একেবারে হেল্পলেস অনুভব করছে। যার একটা ইশারায় কোটি মানুষ কাঁপে, যে এক ডাকে ক্ষমতা, প্রতিপত্তি, রাজ্য সব কিছুকে নিজের নিয়ন্ত্রণে রাখে, আজ সেই বীরই একটি মেয়েকে খুঁজে বের করতে পারছে না। তার সমস্ত ক্ষমতা, বাহিনী, কৌশল সব আজ যেন ব্যর্থ হয়ে গেছে। তার রাজত্ব, তার শাসন সবই অর্থহীন হয়ে গেছে এখন। আমি যদি ওকে খুঁজেই না পাই তাহলে এই রাজত্ব, এই শক্তির কি প্রয়োজন? যে রাজত্ব, যে শক্তি নিজের রানীকে ধরে রাখতে পারে না, তার ভেতরে একটা অজানা ভয় মাথা নাড়া দিয়েছে। হয়তো সত্যিই সে তাকে হারিয়ে ফেলেছে, হয়তো আর কখনো তাকে দেখতে পাবে না, তাকে ছুঁতে পারবে না। এই ভয়টা বুকের মাঝে সাপের মতো কুণ্ডলি পাকিয়ে বসে আছে। বীর এতক্ষণ এক দৃষ্টিতে দূরের আকাশের দিকে তাকিয়ে, এমন সময় নিকো ধীরে পায়ে এগিয়ে আসে। তার মুখে ক্লান্তি, চোখে সংশয়। ভাই, আমার মনে হয় ও হয়তো আর। বীর ধীরে ঘুরে তাকায়। তার চোখের পাতা কাঁপছে না, চোয়াল শক্ত। এক ঝলকে তাকায় নিকোর চোখে। নিকো থমকে যায়, কিন্তু একটু পর আবার গলা নিচু করে বলে, সব জায়গায় আমাদের লোক লাগানো ভাই। প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা ঘর, বর্ডার, বাজার, জঙ্গল সব চেক করেছি, কিন্তু কোথাও পাইনি আমরা। ও হয়তো মিগুয়েলের হাতে পড়েছে, হয়তো প্রতিশোধ নিতে। বীর পাথরের মতো দাঁড়িয়ে আছে, একরাশ আগুন ঘূর্ণি খাচ্ছে ভেতরে। বীর বলে, এমনও তো হতে পারে কেউ ওকে আশ্রয় দিয়েছে, কারোর সাহায্যে ও এখন লুকিয়ে আছে। কিন্তু সেটা। বীর হঠাৎ রাগে গর্জে ওঠে, স্টপ। নিকো থেমে যায়, বলে না কিছু আর। আর কেউ না বোঝো, বীরের অস্থিরতা সে বুঝতে পারছে। বীর এক পা এগিয়ে এসে গম্ভীর গলায় বলে, আমার সোমব্রো আর লোবোকে আনার ব্যবস্থা করো। যত দ্রুত সম্ভব ওদেরকে এখানে আনার ব্যবস্থা করো। নিকো চোখ তুলে তাকায়।
তার ঠোঁটের কোণে কুটিল হাসি ফুটে ওঠে। গ্রেট আইডিয়া ব্রো, আমি এক্ষুনি সব ব্যবস্থা করছি, বীর স্থির কণ্ঠে বলে। এই পৃথিবীর যে কোনো কোনায় লুকিয়ে থাকিস না কেন, আমার চোখের আড়ালে যাওয়ার মানে মৃত্যু। এবার শুধু বন্দিত্ব না, তোর কবর হবে আমার রাজত্বের মাটির নিচে। তার ঠান্ডা ঠান্ডা কণ্ঠে এমন হুমকি যেটা মাটির তলায় জমে থাকা আগ্নেয়গিরির মতো, চুপচাপ অথচ ধ্বংসাত্মক। এদিকে টিয়াগো অস্থির, ঘরের এক কোণ থেকে আরেক কোণে হাঁটছে। ভেতরে চাপা উত্তেজনা, ভয় আর এক অদ্ভুত আনন্দ কাজ করছে একসাথে। বারবার দরজার ফাঁক দিয়ে রাস্তার দিকে উঁকি দিচ্ছে। চোখে একটাই প্রশ্ন, মাফিয়ার লোকেরা এখন আছে তো? ভয়ে ঘাম মুছতে মুছতে নিজের মোবাইলের স্ক্রিনে সময় দেখে। অন্ধকার হলেই মেয়েটিকে বলবে চলে যেতে। যত তাড়াতাড়ি সম্ভব মেয়েটাকে সরিয়ে ফেলতে হবে, তবেই বাঁচা যাবে। এই মেয়েটা বের হলে আমাদের মুক্তি। চোয়াল শক্ত করে নিজেকে বোঝায় টিয়াগো। ও জানে একবার ধরা পড়লে তার হাড্ডি মাংস আলাদা করে দেবে আলভারেজ। মেক্সিকোর কিং সে। একবার দৃষ্টি পড়লে নিঃশ্বাসও শেষ হয়ে চোখের পলকে। তাই এখন গা ঢাকা দিয়ে কাজ সারতে হবে, চুপি চুপি, নিঃশব্দে। একটু পর টিয়াগো বাজার পর্যন্ত গিয়ে দেখে আসছে রাস্তা ফাঁকা কিনা। যদি বাড়ির গেটের সামনে কোনো পাহারাদার থাকে তবে মেয়েটাকে বলবে সোজা বেরিয়ে যেতে, কারণ কেউ যদি দেখে ফেলে তাদের ঘরে এই মেয়ে আছে তাহলে তাদের আর নিস্তার নেই। গেটের পেছনে অন্ধকার গলিটা ভালো করেই চেনে টিয়াগো। সেখান দিয়ে চলে যেতে হবে বলে সে শুধু অন্ধকার হওয়ার অপেক্ষায় আছে। তারপর বাঁচার আনন্দ আর তৃপ্তি। মেয়েটার হাতে থাকা ডায়মন্ডের রিংটা ইতোমধ্যেই সে হাতিয়ে নিয়েছে। রিংটা তার পকেটে সুরক্ষিত, আর গলার যে অমূল্য পেন্ডেন্ট সেটা তো সে পেয়েই গেছে। এই দুটো জিনিস যথেষ্ট বাকি জীবন আরামে কাটানোর জন্য। আর মেয়েটার কি হবে? তাকেও হয়তো শেষ করতে হবে যদি কথা বলতে শুরু করে, তবে সেটাও পরে দেখা যাবে। এই মুহূর্তে তার একমাত্র লক্ষ্য মেয়েটাকে এইখান থেকে লোকচক্ষুর আড়ালে বের করে দেওয়া। একবার তাদের সীমানা থেকে বেরিয়ে গেলে এরপর যা কিছুই হোক না কেন তার আর কিছু যায় আসে না। নিজে বাঁচতে পারলেই হলো। নিজের লোভ, নিজের জীবনই দুয়ের কথা ভেবে টিয়াগো আজ হয়ে উঠেছে শকুন। টিয়াগো একবার ভেবেছিল মিগুয়েলের লোকদের হাতে তুলে দেবে এই মেয়েটাকে, কিন্তু অতি লোভে শেষে না প্রাণ হারাতে হয় এই ভয়ে আর কিছুই করেনি। সে কেবল অপেক্ষায় আছে কখন মুহূর্তটা আসবে আর কখন সে তার খেলার শেষ চালটা চালবে। বীরের নির্দেশে ঠিক পরেই মেক্সিকো থেকে সোমব্রো ও লোবোকে বিশেষ বিমানে করে রওনা করানো হয়।
এই দুই ট্রেনিংপ্রাপ্ত কুকুর সোম্বলো ও লোবো শুধু সাধারণ অনুসন্ধান নয়, তারা মানুষের ঘ্রাণ, সাইকোলজিক্যাল রেসপন্স, এমনকি তার শরীরের নড়াচড়ার ধরন পর্যন্ত বিশ্লেষণ করতে সক্ষম। বীর অধীর আগ্রহে অপেক্ষা করছে, চোখে অস্বস্তি আর রাগের মিশ্র প্রতিচ্ছবি। তার অপেক্ষা এখন কেবল শ্রম্ব ও লোবোর জন্য। এই দুইজন তার কাছে এখন অস্ত্রের থেকেও শক্তিশালী, ভয়ঙ্কর এক অস্তিত্ব। তার মনোজগতের এখন একটাই চিন্তা, ঈশায়া। যেভাবেই হোক তাকে ফিরে পেতেই হবে। এমন সময় হঠাৎ করে পাশ থেকে এনরিকো একটু ধীর কণ্ঠে বলে, বস, আজকে একটা ডিল সাইন করার ছিল, ডিলার ফোর্বস কোম্পানির সাথে। তার কণ্ঠস্বর কেমন যেন নরম, কাচুমাচু করে বলছে, ডিলার বলার ফোন দিচ্ছে বারবার। বীরের ধৈর্যের সীমা যেন তখনই ছিঁড়ে গেল। সে রাগে এক লাফে উঠে দাঁড়িয়ে চিৎকার করে উঠল, তুই পাগল নাকি? তার গলা এত উচ্চ স্বরে যে আশেপাশে থাকা গার্ডরা কেঁপে ওঠে। তুই ডিলের কথা বলছিস এখন? আমার মাথা ছিঁড়ে যাচ্ছে, আর তুই বলছিস ব্যবসার কথা? রিকো ততক্ষণে মাথা নিচু করে ফেলেছে। বীরের ক্রোধ যেন আগুন হয়ে তার শরীর ছুঁয়ে যাচ্ছে। বীর দাঁত কটমট করে নিজেকে ঠান্ডা করে বলে ওঠে, সব ডিল, সব প্ল্যান ক্যান্সেল করে দাও এক্ষুনি, এই মুহূর্তে। যতক্ষণ না আমি তাকে ফিরে পাচ্ছি ততক্ষণ আমার কোনো কিছুতেই মন বসবে না, না ব্যবসা, না অস্ত্র, না সাম্রাজ্য। I need her at any cost. জীবন দিয়ে হলেও আমি তাকে ফেরত আনব। তার চোখে তখন অদ্ভুত এক অন্ধকার, যার নাম ভালোবাসা, যার রূপ পাগলামি, আর যার পরিণতি ধ্বংস। বিমানটা মেক্সিকো থেকে আসে গুয়াতেমালার সীমান্ত ঘেঁষা একটি ছোট আর্মি এয়ারস্ট্রিপে। সময় লাগে আনুমানিক 4 ঘন্টা। মারিয়া এলেনাও আসে। বিমান নামার সাথে সাথে দুই কুকুরের আলাদা ইউনিট তাদের গিয়ার সহ গার্ডদের হাতে তুলে দেয়। বীরের হাতে ঈশার ব্যবহৃত একটি পোশাক আর চুলের ছোট্ট একগোছা এগিয়ে দেয় মারিয়া এলেনা। বীর হাঁটু গেড়ে বসে ওদের কাছে। বীর দেখেই কালো বাদামি রঙের বিশাল দেহি কুকুর দুটো লাফাতে শুরু করে। মাথায় হাত বুলিয়ে দেয় সে। বীর ওদের কাছে এগিয়ে দেয় ঈশার জিনিসগুলো। শ্রম্ব ও লোবো এক ঝলকে গন্ধ শুকে নিচে মাথা নামিয়ে দেয়। তাদের চারপাশে তখন গোল করে দাঁড়িয়ে থাকা 10 জন স্পেশাল গার্ড। কুকুর দুটি শুরু করে নির্দেশিত রেঞ্জ স্ক্যানিং। তারা যেখানে দাঁড়ায় সেখানে বাতাস, মাটি, এমনকি সামান্য সুরক্ষিত গন্ধ পর্যন্ত বিশ্লেষণ করে। প্রথম দফায় অনুসন্ধান হয় বাড়ির ভেতর, তারপর একে একে নিচতলা, বেসমেন্ট, বাইরের বাগান এবং অবশেষে মেইন গেটের দিকে। সেখানে গিয়ে লোবো চুপ করে দাঁড়ায়, চোখ সরু করে। তারপর এক ঝলক বাতাস শুকে লাফিয়ে ওঠে একদিকে।
ঈশা মেন গেট পার হয়ে বাইরে যায় এটা স্পষ্ট, কিন্তু কোন দিকে গিয়েছিল তারপর তা আর সিসিটিভিতে ওঠেনি। এখন তার প্রতিটি পদচিহ্ন, তার স্মেল অনুসরণ করে কুকুরগুলো ছোটা শুরু করে। এখন ঈশার শিকার আর সোমব্রো ও লোবো নির্মম শিকারী। বীরের বাড়ি পেরিয়ে সোমব্রো ও লোবো নিচু হয়ে মাটি শুকছে। তাদের সাদা দাঁত বেরিয়ে আছে, জিভ ঝুলে পড়ছে ঘ্রাণের ধারায়। ধীরে ধীরে পায়ে পায়ে এগিয়ে যাচ্ছে তারা। ঈশার শরীরের গন্ধ, তার পায়ের ধুলা, জামা, চুল কিছুই বাদ যায়নি। লোবো এক জায়গায় দাঁড়িয়ে তীক্ষ্ণ ঘ্রাণ নিচ্ছে। হঠাৎ মাথা ঘুরিয়ে ডান দিকে তাকায়। সোমব্রো একই কাজ করে। তারা বুঝে গেছে এই দিকেই গিয়েছে। তারপর শুরু হয় একেবারে নিঃশব্দ কিন্তু রুদ্ধশ্বাস ধাওয়া। এই কুকুর দুটোকে অনুসরণ করছে বীরের গাড়ির বহর। অন্তত 17 থেকে 18টা এসইউভি মাটির ধুলা উড়িয়ে পাহাড়ি রাস্তায় ঘুরপাক খাচ্ছে। বীর সামনে বসে আছে, চোখে তীব্র এক দাহ, কিন্তু ভিতরে ভিতরে পুড়ছে ভয়। ভয়ের কারণ এটাই, ঈশায় কোনো শত্রুপক্ষের হাতে পড়েনি তো? কারণ বেঁচে থাকলেও কোনো মতেই তার থেকে পালিয়ে বাঁচতে পারবে না। যে করেই হোক সে ঠিকই খুঁজে বের করবে, কিন্তু এই দুঃসাহসের ফল তোকে ঠিকই ভোগ করতে হবে। বীরের চোয়াল শক্ত হয়ে আসে, তার চোখে এখন রক্ত, রাগ আর ভয় একসাথে। ড্রাইভার একটু ধীরে চালাতে গেলেই গর্জে ওঠে সে, চালাও, যত জোরে পারো চালাও, লোবোকে ফলো করো। অন্যদিকে টিয়াগো ঈশার পাশে দাঁড়িয়ে তার চোখে চোখ রাখে। তার কণ্ঠ নিচু, তাড়াহুড়ো নেই, কিন্তু গম্ভীর। আপনি এখন যান। এই রাস্তা ধরে 3 কিলোমিটার গেলে একটা পুরাতন বাঁশবাগান পড়বে, ওখান পর্যন্তই আপনাকে যেতে হবে। ঈশা সব কিছু ভালোভাবে বুঝে নিচ্ছে। সে কখনো একা কোথাও যায়নি, আর এতদিন এত মাস ধরে তো এখানে বন্দী জীবন পার করছে। সে কিভাবে যাবে জানে না, কিন্তু সে এটা জানে যে তাকে যে করেই হোক যেতেই হবে। এখানে কেউ সাহস করে বলতে পারছে না যে তাকে একটু নিয়ে যেতে, কারণ সে চায় না তার জন্য অন্য কারো জীবন বিপদের সম্মুখীন হোক, আর কেউ তার জন্য প্রাণ হারাক সে চায় না। টিয়াগো আবারও বলে, সেখানে গার্ড খুব একটা থাকে না, আপনি সাহস রাখবেন, ওইখান থেকেই সীমান্ত পার হতে পারবেন। তারপর আমি যেভাবে যেভাবে বলে দিয়েছি সেইভাবে যাবেন। ঈশার ঠোঁট কাঁপে, সে নিঃশব্দে মাথা নাড়ে। তার চোখে জল, কিন্তু এখন আর কান্নার সময় নেই। সাফার কথা মনে পড়ে যায় ঈশার। তোর ভয় পাবার সময় নাই, মনে রাখিস তুই বাঁচতে চলেছিস, এটা তোর শেষ সুযোগ, ভুল করলে শেষ হয়ে যাবে। ডেলমা চুপ।
যখন থেকে ঈশার সব কথা শুনছে, ওর সম্পর্কে সব কিছু জেনেছে, তখন থেকে তিনি একবার স্তব্ধ হয়ে বসে আছেন। এই মেয়েটাকে রাখলে যে তারা বিপদে পড়বেন সেটা সে ভালো করেই জানেন। বিবেককে প্রাধান্য না দিয়ে নিজের জীবন বাঁচানোটাকেই আগে রেখেছেন তিনি। তাই ছেলে যা কিছু বলছে সেই অনুযায়ী তিনি চুপ আছেন। তিনি কিছু বলছেন না, কিন্তু মেয়েটার শুকনো মুখ দেখে তার একটু মায়া হয়। মায়ের মতো তার হাতে একটা ছোট বাটিতে খাবার এগিয়ে দেয়। কিছু মুখে দে মা, কতটা পথ সামনে, সাহস রাখিস। কথাটা শেষ করতে পারে না ডেলমা, চোখটা শুধু নরম হয়ে যায়। ঈশা হালকা হাসে, তবে সেই হাসির মধ্যে ভয়, লজ্জা, কৃতজ্ঞতা সব মিলেমিশে এক গম্ভীর অনুভব। না আন্টি, খাবো না। আপনারা আমার জন্য যা করেছেন আমি কোনো দিন ভুলব না। আমার জন্য শুধু একটু দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন আমি যেন আমার মা বাবার কাছে পৌঁছতে পারি। ডেলমার ঠোঁট কাঁপে, গলা ভিজে আসে। টিয়াগো কিছু বলে না, সে বারবার বাইরে উকি দিচ্ছে। ঈশাকে তাড়া দিয়ে বলে, দ্রুত করুন। ঈশা একটা দীর্ঘ নিঃশ্বাস নেন। তার শরীর কাঁপছে, কিন্তু পা থামে না। এক বুক সাহস আর একখণ্ড স্বপ্ন নিয়ে আল্লাহর কাছে সাহায্য চেয়ে সে হাঁটতে শুরু করে সে অজানা পথের দিকে। ডেলমা তাকে একটা কালো জামা পরিয়ে দিয়েছে। এটা তাদের এখানকার জামা। রাস্তার বা বাইরে কোনো গার্ড দেখলে যাতে মনে করে এইখানকার কোনো মেয়ে। ঈশা নিজেকে আপাদমস্তক ঢেকে দ্রুত হাঁটছে। তার পা পর্যন্ত কাঁপছে, এই ভয়ে যে কখন কে দেখে ফেলে। বাইরে কোনো মানুষ দেখলেই গাছের আড়ালে, ঝোপঝাড়ের আড়ালে লুকিয়ে পড়ছে। টিয়াগো দেওয়া নির্দেশ অনুযায়ী এগিয়ে যাচ্ছে। ঈশা হাঁপাচ্ছে, কিন্তু থামছে না। তার সারা শরীর কাঁপছে, কিন্তু ভেতরে একটা অদ্ভুত সাহস ঠেলে নিয়ে যাচ্ছে তাকে সামনের দিকে। টিয়াগো গভীর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে। বুকের ওপর জমে থাকা অদৃশ্য চাপটা একটু হালকা হয়েছে। তার ওপর থেকে বিপদ নেমেছে, এজন্যই সন্তুষ্ট সে। তার চোখে এখন আতঙ্কের কোনো রেখা নেই। ঈশা চলে গেছে, হ্যাঁ, কিন্তু সেটা এখন আর তার মাথা ব্যথা নয়। এখন সে ওদের হাতে পড়ুক আর না হয় মরে যাক, তার কিছু যায় আসে না। তার দায় শেষ। আমি এখন মুক্ত বলেই বিছানায় গা এলিয়ে দেয় টিয়াগো। তার দৃষ্টিতে ঈশা ছিল একটা বিপজ্জনক বোঝা, একটা বোমা যা কখন ফেটে পড়বে বলা যায় না। এখন সেই বোমা তার কাঁধ থেকে নেমে গেছে। সে নিশ্চিন্ত। তার চোখে চকচক করছে নতুন লোভের আগুন। ঘরে থাকা দামি চুড়ি, গয়না সব দেখে সে হাসে মনে মনে, এই জিনিসগুলো দিয়েই আমি রাজত্ব গড়ব, নতুন জীবন শুরু করব, নতুন পরিচয়ে, নতুন শহরে।
তবে সবার মন তো পাথর না। ডেলমা দাঁড়িয়ে আছে চুপচাপ, তার মুখে চিন্তার ছাপ, চোখে একটা নীরব খচখচে যন্ত্রণা। মেয়েটা ঠিকভাবে যেতে পারবে তো? এই ভয়টাই হচ্ছে তার। ডেলমা তার জন্য মন থেকে দোয়া করে, সে যেন তার বাবা মায়ের কাছে পৌঁছতে পারে, অন্তত এইটুকু শান্তি যেন সে পায়। মেয়েটাকে দেখে তার বড্ড মায়া হয়েছে। ওইটুকুনো একটা ফুলের মতো সুন্দর মেয়েটার জীবন কিভাবে এলোমেলো হয়ে গেল। এদিকে অন্য পাশে গভীর অরণ্য ঘেরা নিঃশব্দ গ্রাম, গায়ে ধোঁয়া চড়ানো সেই নির্জনতার বুক চিরে হঠাৎ করে কুকুরদের ডাকে ছিন্ন ভিন্ন হয়ে যায় শান্তি। লোবো ও সামব্রো বীরে প্রশিক্ষিত ও নিষ্ঠুর ট্রাকিং কুকুর হঠাৎ করেই গন্ধ পায়। গন্ধটা পরিচিত, অথচ সঠিক সূত্রে না আসা পর্যন্ত সে থামে না। ওদের ফলো করে গাড়ির বহর গ্রামের গভীরে প্রবেশ করে। নিকো আর ডিয়েগো একে অপরের দিকে তাকায় বিস্ময়ে। এই গ্রামটা তো আজ সকালেই চেক করা হয়েছে। তারা পুরো গ্রাম ছিন্ন ভিন্ন করে তল্লাশি চালিয়েছে। ডিয়েগো কণ্ঠে অবিশ্বাস। বীর তখনই মাথা বের করে গাড়ির ছাদের জানালা থেকে দাঁড়ায়, চারদিকে বিশ্লেষণ করে নেয়। তারপর ঘাড় ঘুরিয়ে নিকোকে বলে শীতল কণ্ঠে, এই জায়গা চেক হয়নি? নিকো গলা নিচু করে বলে, চেক করা হয়েছে ব্রো। বীর তখন আর কথা বলে না, শুধু দম বন্ধ হয়ে চোয়াল শক্ত করে সামনে তাকায়। তার চোখে তখন অগ্নিকুণ্ডের মতো জ্বলছে ধৈর্যের শেষ সীমানায় সে। ভেতরে দপদপ করে আগুন জ্বলছে। আর তখনই লোবো টিয়াগোর বাড়ির সামনে দাঁড়িয়ে হঠাৎ করেই কাঁপিয়ে তোলে নিস্তব্ধতা। বাইরে নীরব বাতাস ছিঁড়ে তার ঘেউ ঘেউর শব্দ গ্রাম জুড়ে প্রতিধ্বনিত হতে থাকে। বীর গাড়ি থেকে নেমে আসে। তার পেছনে পেছনে নামতে থাকে গার্ডদের বিশাল বহর। শীতল চোখে সে তাকায় সামনের ঘরের দিকে। গাড়ির দরজা এক এক করে খুলছে, সশস্ত্র মানুষ নেমে আসছে। তাদের মুখে কোনো কথা নেই, শুধু প্রস্তুতি, হত্যা আর আদেশ পালনের আগুন। লোবো জানে এখানে কিছু একটা আছে, এমন কিছু যার গন্ধ সে অস্বীকার করতে পারছে না। সোমব্রো আর লোবো অনবরত ঘেউ ঘেউ করে যাচ্ছে। বীরের চোখে তখন আগুন। পাশে সশস্ত্র গার্ডদের দল, সবার হাতে রাইফেল, কোমরে পিস্তল, এক একজন যেন নিজেই এক একটা যুদ্ধযন্ত্র। নিকো দরজা জোরে জোরে করাঘাত করতে শুরু করে। বীরের চোখ যেন ছলকে পড়া আগুন, ঈশাকে হারানোর আশঙ্কায় মুখ থমথমে, শরীরের রগ ফুলে উঠেছে। টিয়াগো বাড়ির দরজায় শুরু হয় প্রবল করাঘাত। ধাক্কা ধাক্কিতে দরজাটা কেঁপে ওঠে। ভেতর থেকে টিয়াগো চমকে ওঠে, কি হচ্ছে এমন শব্দ, এত মানুষের গলা? ডেলমা দৌড়ে আসে, তার শরীর ঘামে ভিজে যাচ্ছে ভয়ে।
চোখ বিস্ফোরিত, মুখে আতঙ্ক। টিয়াগো ঠকঠক করে কাঁপছে। তার হাত পা অবশ, মুখ ফ্যাকাশে। বাইরে গলা শোনা যাচ্ছে অস্পষ্টভাবে। টিয়াগো দরজার কাছে আসে শুনতে, কিন্তু গলার আওয়াজ শুনে ছিটকে পিছিয়ে যায়। সে ফিসফিসিয়ে ডেলমাকে বলে, মা, ওরা মাফিয়া, ওরা হয়তো সব জেনে গেছে। মা, আমরা মরব, আমাদের কেউ বাঁচাতে পারবে না, ওরা মেরে ফেলবে আমাদের। ডেলমা কাপা গলায় বলে, না না, এমন কিছু হবে না, দরজাটা খুলিস না। কিন্তু তখনই গর্জে ওঠে বীরের ভয়াল কণ্ঠ, দরজা ভাঙো, সময় নষ্ট করো না। একদল গার্ড লোহার রড দিয়ে দরজা সজোরে আঘাত করতে শুরু করে। টিয়াগো জানে এভাবে সে বাঁচবে না, এখন পালিয়ে যাওয়ারও অবকাশ নেই। ভিতরে ঢুকলে কি হবে সে জানে, কিন্তু দরজা না খুললে ওরা হয়তো পুরো বাড়ি উড়িয়ে দেবে। এখানে তো ওরা ওই মেয়েটাকে পাবে না, কিছু একটা বলে বুঝিয়ে দেবে এই ভেবে টিয়াগো কাঁপতে থাকা হাতে দরজা খুলে দেয়। আর সাথে সাথে নিকো ঝাঁপিয়ে পড়ে। সে টিয়াগোকে ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে রিভলভার তাক করে ধরে টিয়াগোর কপালে। ডেলমা দৌড়ে আসে, নিকোর সামনে পড়ে কাঁদতে কাঁদতে হাত জোড় করে বলে, ওকে ছেড়ে দিন প্লিজ, ও কিছু জানে না, ও কিছু করেনি, আপনারা কারা? বীর ভেতরে ঢোকে, রাগে জ্বলছে তার চোখ। সারা ঘর জুড়ে বাজ পাখির মতো চোখ ঘোরায় সে। ঈশা কোথায়? তার চোখের ভাষা বলে দিচ্ছে সে কাউকে ছাড়বে না। তার থেকে যারা তার বউকে দূরে রেখেছে তার প্রত্যেকের অস্তিত্ব সে শেষ করবে। গত 32 ঘন্টা নির্ঘুম, না খাওয়া প্রত্যেকটা মুহূর্তে সুদ তুলবে সে। গাদরা ছড়িয়ে পড়ে পুরো বাড়ি জুড়ে। একদল ছাদে যায়, একদল ঘর ঘর করে তল্লাশি চালায়। লোবো সোজা এগিয়ে আসে ভেতরে। ঘ্রাণ নিতে নিতে সে চলে আসে একটা রুমে। সেখানে পড়ে থাকা চাদরের কাছে গিয়ে সে ঘেউ ঘেউ করতে শুরু করে। চাদর শুকতে থাকে। তার গলা থেকে বের হয় এক অদ্ভুত সুর, ভীতিকর এক নিশ্চিত বার্তা। বীর এগিয়ে গিয়ে চাদরটা তুলে নেয়। চোখ জুড়ে গা ছমছমে এক কুয়াশা জমে যায় তার। তার চাদরটা শক্ত করে ধরে, চোখ বন্ধ করে ফিস ফিস করে বলে, Where are you my little heart? Is your game finally over? You think you can skip me? No darling, not in this life, not even in death. You are mine, always were, always will be. Nico ক্ষুব্ধ হয়ে টিয়াগোকে এক ঘুষি মারে। ঈশা কোথায় বল, কোথায় ও? আরেকটা ঘুষি। টিয়াগো ঠোঁট কেটে রক্ত পড়ে। টিয়াগো বলে, আমি আমি জানি না, আমি সত্যি জানি না ও কোথায় গেছে, আমি জানি না। এদিকে সুমরা গিয়ে একটা ড্রয়ারের কাছে গিয়ে আবার শব্দ করে ডাকে। বাড়ির ভিতরে থমথমে নিস্তব্ধতার মাঝে হঠাৎ কুকুরটির গম্ভীর গলায় একটা দীর্ঘ ডাক ওঠে। সে একটা নির্দিষ্ট ড্রয়ারের সামনে গিয়ে দরজায় বারবার থাবা দিয়ে খোঁচাতে থাকে কাঠের গায়ে, যেন সে জানে এই ড্রয়ারে কিছু আছে। একটা গার্ড গিয়ে ড্রয়ারটা খুলে। ড্রয়ার থেকে বেরিয়ে আসে ঈশার চুড়ি আর গলার পেন্ডেন্টটা। বীর হাতে নেয় দুটো। এগুলো তার দেওয়া, তার পরিয়ে দেওয়া উপহার। বীর ধীরে ধীরে হাত বাড়িয়ে নেয় চুড়ি আর পেন্ডেন্টটা। তার চোখে এক অদ্ভুত ঝলক, কঠিন চোখ জোড়া কাঁপে। এগুলো সে নিজ হাতে দিয়েছে, তার নিজের নামে, তার নিজের অস্তিত্বে ঈশাকে বেঁধে রাখার প্রতীক ছিল এই উপহারগুলো। এখন ওগুলো পড়ে আছে এইভাবে একা, পরিত্যক্ত। তার চোখ জ্বলতে শুরু করে রাগে। এর মাঝে গার্ডরা পুরো বাড়ি চেক করে এসে বলে, বস, কোথাও নেই, আমরা সব জায়গা চেক করেছি। কুকুরগুলো এখন লেজ নাড়িয়ে বসে আছে। আরেক দল গার্ড তড়িঘড়ি করে ছুটে এসে বলে, বস, আমরা পুরো বাড়ি চেক করেছি, বেসমেন্ট, ছাদ, ঘর, লোকাল রুম, সব, কোথাও নেই। এই কথা শোনার সঙ্গে সঙ্গে বীরের চোখের পেশি কেঁপে ওঠে, চোয়াল শক্ত হয়, ঠোঁট দুটো একরকম কামড়ে ধরে যেন দম আটকানোর চেষ্টা করছে রেগে চেপে রাখতে। বীর বুঝে ঈশা এখানে নেই। বীরের মনে এক মুহূর্তে বিদ্যুতের মতো ঝলসে ওঠে বাস্তবতা। তার বুকের ভিতরটা খালি হয়ে যায়, তার চোখ দুটো ফাঁকা হয়ে যায় কিছু সময়ের জন্য, তারপর আবার আগুনের মতো জ্বলতে থাকে। ক্ষুব্ধ হয়ে ওঠে সে রাগে। বীর টিয়াগোর কাছে যায়, বলে, কোথায় সে, যার কাছ থেকে এগুলো পেয়েছিস? হাতের জিনিসগুলো দেখিয়ে। তার কণ্ঠে এমন এক উন্মাদনা যা সহ্য করার মতো না। টিয়াগো আমতা আমতা করে বলে, আমি জানি না। টিয়াগো পিছিয়ে যায়, তার মুখে আতঙ্ক ছাপিয়ে ওঠে। কাপা গলায় বলে, আমি সত্যি জানি না। আমি এগুলো কুড়িয়ে পেয়েছি, আমি জানি না এগুলো কার। বীর রাগে হাতের মধ্যে থাকা রিভলভারটা দিয়ে টিয়াগোর মাথায় আঘাত করে। টিয়াগোর মাথা থেকে রক্ত বেরিয়ে আসে, সে মাটিতে পড়ে যায়। বীর রাগে এক দৃষ্টি ছুড়ে দেয় পাশে দাঁড়ানো গার্ডের দিকে। আর কথা বলার প্রয়োজন না, শুধু চোখই যথেষ্ট। গার্ডরা তেড়ে যায় টিয়াগোর দিকে, লাথি, ঘুষি, বন্দুকের বাট সব দিয়ে এলোপাথাড়ি মারতে থাকে। টিয়াগো ছটফট করতে থাকে, নিচে পড়ে। ডেলমা চিৎকার করে এগিয়ে আসে, হাত জোড় করে বলে, বুক ফাটা চিৎকার, আমার ছেলেকে ছেড়ে দাও, ও কিছু করেনি, ও শুধু, ও শুধু। তার কণ্ঠে কেঁপে ওঠে, কান্নায় টান পড়ে।